সাধারণত বাঙাল বাড়িতে যখন একটানা দৈনন্দিন জীবনের সব ধরনের রান্নার পর্ব শেষ হয়, তখন হঠাৎ করে চলে আসে shutki macher পর্ব। এই shutki mach দিয়ে তৈরি এক তরকারি এবং সঙ্গে গরম ভাতের কম্বিনেশন আমাদের বাঙালদের জন্য যথেষ্ট, আমাদের মন মেজাজকে একদম চাঙ্গা করে দেয়। আজকে তাই আমিও নিয়ে এসেছি অনেকদিন পর একটা shutki macher recipe, নাম হলো চন্দনা। এই মাছটা দেখলেই আমার মনে হয় একটা গান গাই, চন্দনা গো চন্দনা করি তোমায় বন্দনা। সত্যি এটার টেস্ট অসাধারণ। মাছটাকে ভালোভাবে ধুতে হবে, কারণ মাছটার গায়ে প্রচুর পরিমাণে আঁশ থাকে। পুরো মাছটাকে দা দিয়ে কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। গাদা বা পিঠের পিসগুলো দিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। লেজ এবং মাথাটা রেখে দেব এবং পেটির অংশটাও ছোট ছোট করে কেটে রেখে দেব। সেটার রেসিপি আমি তোমাদের সাথে নেক্সট পর্বে নিশ্চয়ই শেয়ার করব। খুব সিম্পল হয় এই রেসিপিটা, কোনো ধরনের ঝামেলা নেই। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিড়ে এবং কয়েক টুকরো আলু, সঙ্গে থাকবে অ্যাজ ইউজুয়াল কিছু মশলা যেগুলো আমরা রান্নাতে রেগুলার ব্যবহার করি এবং অল্প পরিমাণ আদা। কড়াইতে মোটামুটি 1/3 কাপ সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো মাছের সেই টুকরোগুলো। আমি এখানে নুন হলুদ ব্যবহার করব না, কারণ shutki mache অলরেডি নুন থাকে। ইভেন মাছগুলো ভাজার সময় হালকা লেগে যেতে পারে, তাই আমি একটু ঢাকা ব্যবহার করছি এবং গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে যে তেলটা থাকবে তার মধ্যে দিয়ে দেবো আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু এবং পেঁয়াজগুলোকে ভাজবো। এখানে নুনের পরিমাণটা খুব সাবধানে ব্যবহার করতে হবে, যেহেতু shutki macher মধ্যে অলরেডি নুন থাকে। এবার কিছুক্ষণ ঢেকে কুক করব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো মশলাগুলো, যেমন অল্প পরিমাণ জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো। সঙ্গে থাকবে একটু পরিমাণ আদা কুচি। 2 টেবিল স্পুনের মতো জল অ্যাড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করব। তারপর তার মধ্যে দিয়ে দেবো 1 গ্লাসের মতো জল। বাস ভালোভাবে মিশিয়ে নেব এবং ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো। হয়ে গেল। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ বয়েল করব, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং আলুটাও বেশ সফট হয়ে যায়। ঢাকা তুলে একবার চেক করব, ঝোলটা অনেকটাই আছে। চাইলে এরকমও রাখা যায়, তবে আমি আরও কিছুটা ড্রাই করে নেব। মোটামুটি ঝোলের পরিমাণটা হাফ হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বাস তৈরি হয়ে গেল বাঙালদের এক তরকারি ভাতের রেসিপি, চন্দনা shutki macher আলু দিয়ে ঝোল, সঙ্গে রইল কয়েকটা করলা ভাজা। গরম গরম সার্ভ করবো ভাতের সাথে, আর কিছু চাই না। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।